আলটিমেটামের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। বিএনপি নেতাকর্মীরা চাঙ্গা তিন কারণে। দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই বলছে পীর সাহেব চরমোনাই। জানিয়ে দেব বিএনপিকে মোকাবেলা করতে যুবলীগ একাই যথেষ্ট বলছে তথ্যমন্ত্রী। আরও জানিয়ে দেব মির্জা ফখরুলরা এখনও বঙ্গবন্ধুর পরিবারের বিক্ষোভেই চক্রান্ত করে যাচ্ছেন বলছেন নৌ প্রতিমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব সরকার অপকর্ম ঢাকতে বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে বলছে ডক্টর মোশাররফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এই আলটিমেটামের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। রাজধানীর বাইরের বিভাগগুলোর সমাবেশ শেষে আগামী দশ ডিসেম্বর শনিবার ঢাকায় বিএনপির সমাবেশ। সমাবেশ থেকে সরকারের পদত্যাগ ও সংসদ বিলুপ্ত করার দাবিতে আলটিমেটাম দেওয়ার চিন্তা করছেন দলটির নেতারা। সমাবেশে বাধা দিলে সারা দেশ অচল করে দেওয়ার ভাবনাও রয়েছে। গতকাল মঙ্গলবার দেশ রূপান্তরকে এসব কথা জানিয়েছেন বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতা। ঢাকার বিভাগীয় সমাবেশ সফল করতে দায়িত্ব দেওয়া হয়েছে দলের ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানকে। গতকাল মঙ্গলবার নোমান দেশ রূপান্তরকে বলেন, ঢাকার সমাবেশের প্রাথমিক প্রস্তুতি নিয়েছি আমরা। পঁচিশে অক্টোবর সমাবেশের দায়িত্বপ্রাপ্ত নেতাদের নিয়ে বৈঠক ডাকা হয়েছে। বৈঠকে সমাবেশ সফল করতে বিস্তারিত কর্মপরিকল্পনা গ্রহণ করা হবে। ঢাকার সমাবেশের আগে সবগুলো বিভাগীয় সমাবেশের অবস্থা পর্যালোচনা করে ঢাকার সমাবেশ করব আমরা। গত সাতাইশ সেপ্টেম্বর বিএনপি নয়টি বিভাগে গণসমাবেশের কর্মসূচি ঘোষণা করে। ঘোষণা অনুযায়ী বারোই অক্টোবর চট্টগ্রামে ও পনেরোই অক্টোবর ময়মনসিংহে সমাবেশ করেছে দলটি। বাইশে অক্টোবর খুলনা, উনত্রিশে অক্টোবর রংপুর, পাঁচ নভেম্বর বরিশাল ও বারোই নভেম্বর ফরিদপুর, উনিশ নভেম্বর সিলেট, ছাব্বিশ নভেম্বর কুমিল্লা, তিন ডিসেম্বর রাজশাহী এবং সর্বশেষ দশ ডিসেম্বর ঢাকায় নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার কথা ভাবছেন দলটির দায়িত্বশীল নেতারা। ঢাকার সমাবেশের মাধ্যমে শেষ হবে দ্বিতীয় ধাপের কর্মসূচি। এর আগে প্রথম ধাপে বাইশে আগস্ট থেকে দশ সেপ্টেম্বর পর্যন্ত দেশব্যাপী জেলা, উপজেলা, থানা ও ইউনিয়ন পর্যায়ে বিক্ষোভ কর্মসূচি পালন করে বিএনপি। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির এক ভাইস চেয়ারম্যান দেশ রূপান্তরকে বলেন, ঢাকার সমাবেশ থেকে সরকারের পদত্যাগ ও সংসদ বিলুপ্ত করার জন্য সরকারকে আলটিমেটাম দেওয়ার কথা ভাবছি আমরা। এছাড়া ঢাকার সমাবেশে বাধা দিলে আমরা প্রয়োজনে ঢাকাকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করার কথা ভাবছি। পনেরোই অক্টোবর ময়মনসিংহের সমাবেশের আগের দিন থেকে এক ধরনের পরিবহন সংকট ছিল। ময়মনসিংহ শহরে কোনো গণপরিবহন ছিল না। এক ধরনের অঘোষিত কারফিউয়ের মতো পরিস্থিতি সরকার সৃষ্টি করেছিল। ঢাকার সমাবেশের আগে সরকার অঘোষিত কারফিউ জারি করতে পারে, পরিবহন বন্ধ করে দিতে পারে। সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মিলে ঢাকার সঙ্গে সারা দেশে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে পারে। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করবেন। সমাবেশ থেকে সরকারকে কি বার্তা দেওয়া হবে তা নিয়ে আলোচনা হবে। দশ ডিসেম্বরের সমাবেশ থেকে কি সিদ্ধান্ত আসতে পারে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন দেশ রূপান্তরকে বলেন, ঢাকার সমাবেশ হবে অন্যান্য বিভাগের সমাবেশ শেষে। এর আগে অন্যান্য সমাবেশে সরকার কি আচরণ করে তা আমরা পর্যবেক্ষণ করব। এরপর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভার্চুয়ালি স্থায়ী কমিটির সদস্যদের বৈঠক হবে। বৈঠকেই সিদ্ধান্ত হবে আমরা সমাবেশ থেকে সরকারকে কি বার্তা দেব। সময় বলে দেবে রাজনীতির গতিপথ কি হবে। সরকার বিরোধী আন্দোলন বিএনপি নেতাকর্মীরা চাঙ্গা তিন কারণে। সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে জনমনে বাড়ছে চাপা ক্ষোভ। সুষ্ঠু নির্বাচন আয়োজনে বিদেশিদের অব্যাহত চাপ। আগামী নির্বাচনকে সামনে রেখে সরকার বিরোধী আন্দোলনে উজ্জীবিত বিএনপি চাঙ্গা নেতাকর্মীরা। হামলা, নির্যাতন সব বাধা উপেক্ষা করে রাজপথে বাড়ছে তাদের উপস্থিতি। গণসমাবেশ রূপ নিচ্ছে জনস্রোতে। এতে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে বাড়ছে আস্থা ও আত্মবিশ্বাস। এক যুগের বেশি ক্ষমতার বাইরে দলটি সারা দেশে নেতাকর্মীদের বিরুদ্ধে লক্ষাধিক মামলা, হামলা, বিপর্যস্ত দলটি নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। দেশে বিএনপি নেই বলে যারা নানা সময় সমালোচনায় ব্যস্ত ছিল তাদের মুখেও এখন উল্টো সুর। বিএনপির এই উত্থানের পেছনে কি টনিক রয়েছে সে আলোচনাই সর্বত্র। দলটির নীতি নির্ধারক ও বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সঙ্গে আলাপ করে জানা গেছে, মূলত তিন কারণে উজ্জীবিত দলটি। এগুলো হচ্ছে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে জনমনে সৃষ্ট চাপা ক্ষোভ দিন দিন বেড়েই চলেছে। ফলে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নামলেই জনগণও এতে সাড়া দেবে। ইতিমধ্যেই বিভিন্ন সমাবেশে নেতাকর্মীর পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতিতে তার টের পাওয়া যাচ্ছে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে বিদেশিদের অব্যাহত চাপ। আগের দুটি নির্বাচনের মতো এবার একতরফা ভোট করতে পারবে না ক্ষমতাসীনরা। আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে, সবকিছু মিলে এবার কিছু একটা হবে, এমন আত্মবিশ্বাস তৈরি হয়েছে নেতাকর্মীদের মধ্যে। সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সরকার বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে গড়ে তোলা হচ্ছে বৃহত্তর ঐক্য। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে সব দল ঐক্যবদ্ধ হওয়ায় ক্ষমতাসীনরা সহজেই দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে পারবেন না। বিগত সময়ে যারা নিষ্ক্রিয় ছিলেন তারা খোলস থেকে রাজপথে নেমে আসছেন। শুধু নেতাকর্মী নয়, দলটির সমর্থকরাও এখন অংশ নিচ্ছেন নানা কর্মসূচিতে। বাইশে আগস্ট থেকে জনসম্পৃক্ত ইস্যুতে তৃণমূলে বিক্ষোভ সমাবেশ পালন করে বিএনপি। এসব সমাবেশে অনেক জায়গায় হামলার শিকার হন নেতাকর্মীরা। জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারাও, কিন্তু হামলা এমনকি কোথাও কোথাও একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাজপথে নেমে আসে তারা। দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই বলছে পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশে অশান্ত পরিস্থিতি বিরাজ করছে। সহিংস রাজনীতি থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে হলে জাতীয় সরকারের অধীনে একটি গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই। তিনি বলেন, দেশের রাজনৈতিক হতাহতের পরিসংখ্যান দেখলে মনে হবে bangladesh এখনও যুদ্ধ অবস্থায় আছে। দেশ স্বাধীন হলেও দেশের রাজনৈতিক পরিবেশ আজও যুদ্ধকালীন অবস্থায় থেকে গেছে।
এ দায় ক্ষমতার লড়াইয়ে থাকা দলগুলোর। এক বিবৃতিতে পীর সাহেব চরমোনাই আরও বলেন, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দেশ আরও সহিংস হয়ে ওঠার সমূহ আশঙ্কা দৃশ্যমান হচ্ছে। আন্দোলন দমনে সরকারের সহিংস হয়ে ওঠা প্রতিক্রিয়ায় বিরোধী শক্তি ও প্রতিরোধ গড়ে তোলার দৃশ্য জাতিকে আতঙ্কিত করে তুলেছে। পীর সাহেব চরমোনাই বলেন, বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনই সুষ্ঠু হওয়া সম্ভব নয়, এটা বারবার প্রমাণিত। ইভিএম নিয়েও বিতর্ক অনুষ্ঠিত নির্বাচনী ইভিএম নিয়ে খোদ আওয়ামী লীগের প্রার্থীর মধ্যেই চরম অসন্তোষ লক্ষ্য করা গেছে। ওই নেতা বলেছেন, ইভিএম ভোট চুরির মেশিন রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা সৃষ্টি করেছে। তিনি আক্ষেপ করে বলেন, একটি দলের লোভ দেশকে এভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে তা সহ্য করা যায় না। বিএনপিকে মোকাবেলা করতে যুবলীগ একাই যথেষ্ট বলছে তথ্যমন্ত্রী। তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির অবস্থা হয়েছে উড়ন্ত তেলাপোকা আর বর্ষাকালের ব্যাঙের আওয়াজের মতো, আওয়াজ দিয়ে লাভ নেই। বিএনপিকে মোকাবেলা করতে আওয়ামী লীগ লাগবে না, যুবলীগ একাই যথেষ্ট। মঙ্গলবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে শহীদ শেখ রাসেলের উনষাটতম জন্মদিন উপলক্ষে Bangladesh আওয়ামী লীগ যুবলীগ আয়োজিত আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সংগঠিত নির্মম হত্যাকাণ্ড মানবতা বিরোধী অপরাধের প্রধান কুশীলব ছিলেন খন্দকার মোস্তাক এবং তার প্রধান সহযোগী ছিলেন খুনি জিয়াউর রহমান। আজকে জিয়াউর রহমানের দল মানবাধিকারের কথা বলে। জিয়াউর রহমান শুধু বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে থামেনি, নিজেদের ক্ষমতাকে নিষ্কণ্ঠ করতে হাজার হাজার সেনা কর্মকর্তা ও জওয়ানকে বিনা বিচারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। তিনি বলেন, এভাবে যে মানবাধিকার লঙ্ঘন করেছে তার দল বিএনপি আজ মানবাধিকারের কথা বলে। বিএনপির সময় আওয়ামী লীগের সমাবেশে বোমা ফাটানো হয়েছে, কিন্তু আজকে আওয়ামী লীগের সময় বিএনপি বিভিন্ন বিভাগে জেলায় সমাবেশ করছে বিনা বাধায়। এটাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনৈতিক দর্শন। মির্জা ফখরুলরা এখনও বঙ্গবন্ধুর পরিবারের বিপক্ষেই চক্রান্ত করে যাচ্ছেন বলছে নৌ প্রতিমন্ত্রী। মির্জা ফখরুলরা এখনও বঙ্গবন্ধুর পরিবারের বিপক্ষেই যত চক্রান্ত করে যাচ্ছেন, কেননা এই পরিবারটি আছে বলেই Bangladesh প্রতিটি ক্ষেত্রে সফলতার সাথে এগিয়ে চলেছে। মঙ্গলবার দুপুরে বিআইডব্লিউসিটিতে শেখ রাসেলের জন্মদিনের আলোচনা সভায় এই মন্তব্য করেছেন নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সভায় খালিদ মাহমুদ চৌধুরী বলেন, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডকে যারা সমর্থন করেছিল তারা Bangladesh কে কিছুই দিতে পারেনি, বরং দেশকে রসাতলে নিয়ে গেছে। শেখ হাসিনার নেতৃত্বে দেশ যতই এগিয়েছে, এই চক্র ততই সন্ত্রাসবাদ ও জঙ্গিবাদ চালু করেছে। এই ঘাতকরা কখনো ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। শেখ রাসেল আজকে সারা পৃথিবীর শিশুদের প্রতীক হয়ে উঠেছে বলেও জানান তিনি। রাজধানীর বাংলা মোটরে বিআইডব্লিউটিসির কার্যালয়ে জাতির জনক বঙ্গবন্ধু ও শেখ রাসেলের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে আলোচনা সভায় অংশ নেন নৌ প্রতিমন্ত্রী, নৌ মন্ত্রণালয় ও বিআইডব্লিউটিসির কর্মকর্তারা।
সরকার অপকর্ম ঢাকতে বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে বলছে ডক্টর মোশাররফ। সরকারের সব অপকর্ম দেশে বিদেশে প্রকাশ হয়েছে বলেই বিএনপির নামে অপপ্রচার করছে ক্ষমতাসীনরা, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। মঙ্গলবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ছবির অ্যালবামের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালানোর পাশাপাশি গুম, খুন, গ্রেপ্তার ও নির্যাতনের মাধ্যমে বিএনপিকে দাবিয়ে রাখার চেষ্টা করছে সরকার। এত নির্যাতনের পরেও বিএনপির কোনো কর্মী আওয়ামী লীগে যোগ দেয়নি বলে জানান ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। আরও বলেন, নির্বাচন হতে হলে বর্তমান সরকারকে সরাতে হবে, ক্ষমতাসীনদের অধীনে কোনো নির্বাচন হবে না। দুর্ভিক্ষের কথা বলে সরকার নিজেরাই নিজেদের ব্যর্থ প্রমাণ করেছে বলেও মন্তব্য করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।